গ্রাম বাংলার মানুষের আবেগ ও উচ্ছ্বাসকে সঙ্গে নিয়ে সংস্কৃতি, সংহতি ও সম্প্রীতির ধারাকে বহন করে এগিয়ে নিয়ে যেতে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের গড় হরিপুর এলাকায় উদ্বোধন করা হলো পৌষ সংক্রান্তি মেলা। গহিরাগেড়িয়া দুগ্ধপন্দা পীর সাহেব ও পৌষ সংক্রান্তির এই মেলা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে দাঁতনের হরিপুরের মানুষের কাছে। বহু সম্মানিত অতিথিবৃন্দের সমন্বয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মেলায় উদ্বোধন করেন মেদিনীপুর লোকসভার সাংসদ জুন মালিয়া। এছাড়া উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাহু, বিশিষ্ট সমাজসেবী ইফতেখার আলী, বিপ্লব বেরা সহ প্রমুখ। গহিরাগেড়িয়া দুগ্ধপন্দা পীর সাহেব ও পৌষ সংক্রান্তি মেলার সভাপতি কার্তিক চন্দ্র জানা বললেন, পীর বাবার আশীর্বাদ নিয়ে গত 100 বছরেরও বেশি ধরে এই মেলা হয়ে আসছে। এই মেলাকে আরও পরিপূর্ণ রূপে সাজিয়ে তুলতে এবং এলাকার মানুষের কাছে জনপ্রিয়তা ঘটাতে আমাদের এই উদ্যোগ।
একটা বড় পীঠস্থান হচ্ছে আপনাদের এই মেলা, যেখানে জাতি, ধর্ম, বর্ণ সবাই এক হয়ে গিয়ে উভয় সম্প্রদায়ের মানুষ বাংলার যে পরম্পরা, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ভ্রাতৃত্ববোধ, যে ঐক্য আছে, সেটাকে শক্তিশালী করার একটা বড় জায়গা আপনাদের এই মেলা। তো আমি ধন্যবাদ জানাবো যে আপনাদের এই ঐতিহ্যবাহী মেলাকে আপনারা ধরে রেখেছেন। এই মেলার ধরে রাখার মধ্য দিয়ে, কারণ এই যে মকর সংক্রান্তি, কেউ মকর সংক্রান্তি বলে, কেউ পিঠে সংক্রান্তি বলে, কেউ তিলুয়া সংক্রান্তি বলে, বিভিন্ন নামে বিভিন্ন জায়গাতে এই মেলা হয়, সংক্রান্তিও পালন হয়। কোথাও এই মকর সংক্রান্তিকে সামনে রেখে সারা বাংলার বিভিন্ন স্থানে বনদেবীর পুজো, যেটাকে আমরা বড়াম পুজো বলি, সেই বড়াম পুজোও চলছে আমাদের এই জেলারও বিভিন্ন প্রান্তে। বিশেষ করে একটু পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে এই বড়াম পুজোর প্রচলন আছে। যাই হোক, আমাদের বাংলার আমরা যারা মানুষ, আমরা একটু মেলা, একটু উৎসবের মধ্যে থাকতে ভালোবাসি, কারণ আমাদের বাঙালি হিসেবে যে সত্তা, বাংলার মানুষ হিসেবে যে সত্তা, সেটা কিন্তু আমাদের এই মেলা উৎসবের মধ্যে কোথাও লুকিয়ে আছে।
বিক্রমদা বলছিল যে তুমি আমার জন্য কালকের মেলাটায় গেলে না, কালকে অনেক বড় মেলা ছিল, অনেক বড় র্যালি হলো, হাজার হাজার লোক, সেখানে অনেক কিছু। তবে আমার অভিনয়ের প্রায় আমার 30 বছর আমি কাটিয়ে ফেলেছি অভিনেত্রী হিসেবে। সুতরাং অভিনেত্রী যখন ছিলাম তখন প্রচুর মেলা গিয়েছি, হলদিয়া উৎসবে গিয়েছি, পুরো রাজ্য জুড়ে আমরা প্রচুর জায়গায় ফাংশন করেছি, বড় বড় মেলাতে গিয়েছি।
তো আমার জন্য সবকিছু, সবাই কিন্তু সমান, কারণ আপনারা আমাকে যে ভালোবাসা আশীর্বাদ দিয়ে একটা অত বড় জায়গায় নিয়ে গেছেন, পার্লামেন্টে পৌঁছে দিয়েছেন। আমার স্বপ্নের বাইরে ছিল যে আমিও কোনোদিনও লোকসভাতে গিয়ে মানুষদের জন্য কথা বলতে পারবো, তাদের হয়ে কথা বলতে পারবো, তাদের কোনো কাজে আসতে পারবো। এটা আমার স্বপ্নের বাইরে। তার জন্য আমি ধন্যবাদ দেব প্রথমত মমতাদিকে, যিনি আমার উপর সেই ভরসা রেখেছিলেন, এবং আপনাদের যারা সেই একই ভরসা রেখে আমাকে পার্লামেন্ট দিল্লিতে পাঠিয়েছেন, সংসদে পাঠিয়েছেন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আজ যেমন এখানে আমি এসেছি হরিপুরে আপনাদের কাছে, আপনাদের হয়ে, আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার টানে, ঠিক সেই রকমই আমি কথা দিচ্ছি যে আপনাদের জন্য আমি চেষ্টা করব যে ভালো কাজ করতে। ভালো লাগছে যে আজকে যখন বিক্রম
তিনি শুভ সূচনা করেছেন এবং খুব ভালো এই এলাকার মানুষের জন্য তিনি বক্তব্য তুলে ধরেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি তাকে। খুব সুন্দর এই আমাদের এত গ্রামীণ এলাকার মেলাতে তিনি ছুটে এসেছেন। এই এলাকার মানুষের যে হৃদয়ে তিনি জায়গা করে নিতে পেরেছেন এবং এলাকার মানুষের প্রতি তার একটা যে দায়বদ্ধতা আছে, তাই তিনি আজকে কলকাতা থেকে ছুটে এসেছেন। বহু প্রাচীন এই পৌষ সংক্রান্তি উৎসব। আমি সেটা বলছিলাম যে গতকাল আমাদের দাঁতনের যে মেলা উদ্বোধন হলো, সেই মেলাতে ওনার আসার কথা ছিল। আমি বরং সেই মেলাতে বন্ধ করে যে আজকের এই মেলা তিনি উদ্বোধন করবেন, পরবর্তী ক্ষেত্রে আমি নিয়ে যাব ওখানে। তাই আমার এখান থেকে তিনি দাঁতন যাবেন, আমাদের মেলা টাচ করে তারপরে কলকাতা ফিরবেন। তো এই এলাকার মানুষের প্রতি তার একটা যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা তিনি পালন করেছেন। ধন্যবাদ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।